কিছু ছেলে নিজে থেকে কখনোই ব্রেকআপ করবে না। কেন করবে না জানেন? তার কারণ বলতেছি। তারা এমন এমন কাজ করবে, এমন এমন কাজ করবে, মেয়ে ফেড আপ হয়ে যেন নিজে থেকে ইচ্ছা করে ব্রেকআপ করে দেয়। হুম, কারণ একটা মানুষের ধৈর্যের লিমিট আর কতটুকুই থাকে, লিমিট ক্রস করে ফেলে তো আর কোনো কিছু ভালো লাগে না, তখন সে চায় যে এই সম্পর্ক বা যে কোনো একটা কিছু থেকে বের হয়ে আসতে। তো ওই ছেলে তখন কি করে জানেন? তখন সিম্পিতি খোঁজে, মেয়েরা ভালো না, মেয়েরা এই, মেয়েরা সেই, মেয়েরা ছেলেদের ঠকায়, এই করে সে করে। আর চান্দু তুমি যে মেয়েদের বাধ্য করছো, মেয়েকে বাধ্য করছো ব্রেকআপ করতে, এইটার বেলা কিছু না। মানে মেয়ে ব্রেকআপ করছে এটাই হলো তার দোষ, আর নিজে যে ইচ্ছাকৃতভাবে এরকম এরকম কাজ করছে, যে কোনো মেয়ে তার সাথে রিলেশনে থাকতে বাধ্য না, সে আসলে এটা কখনোই স্বীকার যাবে না। সে অন্যদের কাছে গিয়ে সিম্পিতি খুঁজবে, মেয়েরা ভালো না, মেয়েরা ব্রেকআপ করে দেয়, মেয়েরা এক পুরুষে আসক্ত না। এইসব পোলাদের কি করতে ইচ্ছা করে বলেন তো?